আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আজকে চব্বিশ নয় দুই হাজার চব্বিশ ওমানের সালালাহ অঞ্চল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার দেখার জন্য। আজকের টপিকটা হলো ওমানের সালালাহ কিন্তু প্রচণ্ড চেকিং চলতেছে, ভিসা চেকিং, কাজের ক্ষেত্রে চেকিং। আসলে আপনারা এর আগেও কয়েকটি চ্যানেলে দেখছেন, বাস্তবতা হলো আসলে কিন্তু সঠিক নিউজগুলো আসলে সঠিক। আমি আজকে দুই তিন দিন যাবৎ অনেক জায়গা ফলো করছি, বিভিন্ন জায়গায় সিকিউরিটি কিন্তু অনেক হাই করছে, আগের থেকে সিকিউরিটি একবারে টাইট। তো যারা অবৈধ প্রবাসী আছেন আপনারা আপনাদের কর্মস্থলে যে যেভাবে আছেন থাকবেন, অযথা বাইরে ঘোরাঘুরির কোনো দরকার নাই। যদি কাগজপত্র ঠিক করতে পারেন করবেন, না হলে অযথা বাইরে ঘোরাঘুরির কোনো দরকার নেই। বর্তমানে ওমানের অন্যান্য অঞ্চলের থেকেও সালালাহ চেকিং এর ব্যাপারে খুবই কঠোর নির্দেশ দেওয়া হয়েছে এবং সালালাহ অলরেডি চেকিং চলতেছে। ডেইলি আমরা খবর পেতেছি একশো জন পঞ্চাশ জন বিভিন্ন জায়গায় আটক হইতেছে। তো আমি আমার প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা যে যেখানে আছেন সেভে থাকবেন এবং কর্মস্থলে থাকবেন, আর আপনি আপনার বাসায় থাকবেন, অযথা বাইরে দরকার ছাড়া ঘোরাঘুরির কোনো দরকার নেই। কারণ এখন এমনিতেই চেকিং এর যে সিজন, এটা চেকিং এর সিজন, প্রতি বছর কিন্তু আট নয়ের বা দশের মাঝামাঝি চেকিং হয়। তো এই জিনিসগুলো কিন্তু বিবেচনা করলে এখন কিন্তু চেকিং এর সময়। তো বিভিন্ন জায়গা থেকে আমরা খবর পাইছি ইতিমধ্যে পঞ্চাশ জন, চল্লিশ জন, তিরিশ জন আটক হইতেছে। তো আশা করি আপনারা আজকের ভিডিওটির মূল টপিক বুঝতে পারতেছেন যে হ্যাঁ, ওমানে আসলে আগের মতো আর সেই সুযোগ নাই যে অবৈধ প্রবাসীরা যা তা করবে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাই সতর্ক থাকবেন। ওমানের বিভিন্ন জায়গায় চেকিং চলতেছে, এটা সত্য। আর বিশেষ করে সালালাহ থেকে খুব কঠোরভাবে চেকিং এর ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে এবং চেকিং চলতেছে অলরেডি। তো আশা করি আপনারা আপনাদের সবাই সবার জায়গা থেকে দেখে শুনে চলবেন। এখন আমি চলতেছি আমার ডিউটিতে। তো আজকে ভিডিওটি আমি এখানে শেষ করতে চাচ্ছি। আশা করি আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে যেন আপনারা ওমানের বিভিন্ন নিউজ পেতে পারেন এই চ্যানেলের মাধ্যমে।